এবার ডোজির সঙ্গে যুক্ত হয়ে বিশেষ স্বাস্থ্য পরিষেবা নিয়ে এলো চার্ণক হাসপাতাল, যার পোশাকি নাম দেওয়া হয়েছে মিশন জিরো কোড ব্লু। এই উদ্যোগটি ডোজির এআই ভিত্তিক contact lens remote patient monitoring এবং আর্লি ওয়ার্নিং সিস্টেম, যা ওয়ার্ডের সমস্ত শয্যার সঙ্গে যুক্ত করে রোগীদের আরও উন্নততর পরিষেবা দিতে সাহায্য করবে। রোগীর শারীরিক অবস্থার অবনতি হলেই তার সঙ্গে সঙ্গে চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিদের অবগত করিয়ে রোগীর প্রাণ রক্ষা করতে সাহায্য করবে। ডোজির স্বাস্থ্যসেবা কর্মীদের দূর থেকেই রোগীদের গুরুত্বপূর্ণ হিসাব যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের হার, রক্তচাপ, এসপিও টু মাত্রা, তাপমাত্রা এবং ইসিজি পর্যবেক্ষণ করতে সক্ষম করবে। ডোজির আর্লি ওয়ার্নিং সিস্টেম গুরুত্বপূর্ণ হিসেবের প্রবণতা ট্র্যাক করে এবং রোগীদের ক্লিনিক্যাল অবনতির প্রাথমিক শনাক্তকরণের জন্য স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সতর্ক করিয়ে দেয়। কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত এই পরিষেবার ফলে আগের থেকে অনেক বেশি রোগীর প্রাণ বাঁচানো সম্ভব হচ্ছে বলে জানান সংস্থার আধিকারিকরা।
আজকের যে সম্পূর্ণ ডিসকাশনটা ছিল সেটা ছিল ডোজিবেড, যেটা আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে নার্সিং কেয়ারটাকে অগমেন্ট করার, মানে নার্সিং কেয়ারটাকে হেল্প করার। তো যখন আমরা দেখি ক্রিটিক্যাল কেয়ারে যখন একটা মানুষ আছেন, একজন রোগী আছেন আইসিইউতে, তাকে চব্বিশ ঘন্টা সাত দিন আমরা মনিটর করতে পারি। কিন্তু যখন আমরা তাকে স্টেপ ডাউন করি to a general ward, it's not possible for them to you know তাকে চব্বিশ ঘন্টা ধরে মনিটর করার, because যখন আমরা ওয়ার্ডে আসি নার্স পেশেন্ট রেশিওটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে ডোজিবেড আমাদের জন্য অনেকটা বেশি হেল্পফুল, because এটা অগমেন্টেড ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাকে চব্বিশ ঘন্টা সাত দিন পেশেন্টের ভাইটালস সম্পর্কে আপডেট করতে থাকে। সো সিস্টার্স যারা বেডসাইডে থেকে সরে হয়তো অন্য পেশেন্টকে মেডিসিন দিচ্ছে, they can also here যে আচ্ছা এখন একটা অ্যালার্ম বাজছে, আমার ওই পেশেন্টটাকে আরেকবার রিচেক করতে হবে, ওর আমাকে ডক্টরকে জানাতে হবে যে সকাল থেকে তিনবার অ্যালার্ম বেজেছে, রাইট? সো এটা আমরা এক্সপিরিয়েন্স করছি। তাতে যেটা হচ্ছে, পেশেন্টকে যদি ক্রিটিক্যাল ট্রিটমেন্ট লাগে, আমরা অনেক আগে ডিসাইড করতে পারছি যে এনাকে ক্রিটিক্যাল ট্রিটমেন্ট দিতে হবে। তাহলে কি হচ্ছে, আউটকামটা ইমপ্রুভ করছে।
Today, Charnock has launched their enhanced patient care program with Dozee, which is an A I-based remote patient monitoring device that measures patients' vitals. This helps increase patient safety. When the patient is outside of the I C U, their bed is continuously monitored so that the nurses and the doctors know what is happening to the patient at all times and can help the patient stay out of the I C U and get better faster.
Bureau report, Channel ten.